দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। বন্যা ব্লগস ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম, সবাইকে জানাই ঈদ মোবারক। আমি কিন্তু গ্রামের বাসায় এসেছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর গ্রামের বাসায় এসে কি কি করব সবকিছু কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন, আমার পেছনে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আম গাছ। আর আমি কিন্তু টক খেতে অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। কয়েকটা আমি আম তুলবো, চলুন।
একদম একটা দেখে আমার দেখেন আমার কষ এখানে লেগেছে, কেমন যেন হয়ে গেল। আর এখানে তো অনেক চুলকাচ্ছে, জানি না কি হবে।
দর্শক বন্ধুরা, আমাদের বাসা কিন্তু বিলের মধ্যে, বিল অঞ্চলে আমাদের বাসা। এই যে দেখেন আমি কোথায় এসেছি।
ধানের পাতায় লাগলে হাওয়া নাইসা নাইসা দলে রে, ধানের পাতায় লাগলে হাওয়া নাইসা নাইসা দলে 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 তলে তলে রে, তোর প্রেমেরই আউলা বাতাস অন্তরে ঝড় তোলে, দলে দলে তলে তলে রে, তোর প্রেমেরই আউলা বাতাস অন্তরে ঝড় তোলে।
দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমাদের গ্রামের বাসায় এসেছি, এসেই কিন্তু আপনাদের বিল দেখাইতে এসেছি।
পানের মধ্যে চুন্না দিলে হয় না রে ঠোঁট লাল, আমি চাই যে তারে পাশে পাশে থাকি চিরকাল।
শেষ।